সবাই রেডি?
হ্যাঁ।
এই যে দেখো অনেকগুলো টাকা গোছানো আছে, সবগুলা পুরস্কার, কিন্তু তার আগে শর্ত হচ্ছে এই যে দেখো এখানে পেঁয়াজ আছে, আলু আছে আর রসুন আছে, এক জায়গায় করা আছে, কিন্তু তোমাদের আলাদা করতে হবে।
হ্যাঁ।
অর্থাৎ রসুন এক জায়গায়, পেঁয়াজ এক জায়গায়, আলু এক জায়গায় করতে হবে। লয় আর তরি প্রথমে খেলবে, আর পরে গ্রুপ হচ্ছে মা আর লিপি। তাহলে তোমাদের সময় শুরু হবে three
Three two
Two one
two one
one
go.
go go go.
go.
তরি রসুন আলাদা করছে, তরি রসুন আলাদা করছে।
ওরে বাবা, ওরে বাবা, চলছে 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 চলছে,
কোথায় পেঁয়াজ? এখানে পেঁয়াজ,
আরে বাহ, গুড গুড।
দারুন দারুন দারুন।
এখানে পেঁয়াজ,
এ অনেক তাড়াতাড়ি করে হলে তো মনে হচ্ছে এরা। ও তরি খালি রসুন, এই লয় পেঁয়াজ কিন্তু চলে গেছে, আলুর মধ্যে পেঁয়াজ গেছে, আলুর মধ্যে পেঁয়াজ যাওয়া
হ্যাঁ পেঁয়াজ।
যাক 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 যাক,
যাবে না, আলুর মধ্যে পেঁয়াজ যাওয়া যাবে না, আলুর মধ্যে পেঁয়াজ যাওয়া যাবে না, পেঁয়াজের মধ্যে আলু যাওয়া যাবে না।
না হয় ঠিক করে নাও,
এই যে পেঁয়াজের মধ্যে আলু আছে কিন্তু, দেখো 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 তোমরা কতক্ষণে পারো দেখি।
না হয় ঠিকভাবে করো।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, সুন্দর সুন্দর।
সাতাশ সেকেন্ড হয়ে গেছে, দেখা যাক। আরে রসুন, রসুন গুলো সুন্দর হয়েছে।
আলু, পেঁয়াজ, রসুন, বাহ বাহ, দারুণ।
আহ এইদিকে আলু, আলু, পেঁয়াজ।
আমি রসুনটা করছি
এই যে দর্শক অনেকগুলো আলু, পেঁয়াজ আর রসুন আছে। আসলে দেখা যাক কোন গ্রুপ জয়ের মালা পড়তে পারে। এই গ্রুপের অলরেডি এক মিনিটের মতো হয়ে গেছে।
তাড়াতাড়ি,
হ্যাঁ তাড়াতাড়ি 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 করো, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সাতান্ন, এক মিনিট হয়ে গেল।
পরের গ্রুপে বেশি মজা হবে, কারণ হচ্ছে তখন একটা টাইম থাকবে, পরের গ্রুপ তড়িঘড়ি করে খেলতে চাইবে। দেখি, আরে গুড, লয় এবং তরির গ্রুপ অসাধারণ, অসাধারণ চলছে।
না হয় ভালোভাবে করো।
আহ হয়ে গেছে মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে, অর্ধেকের বেশি হয়ে গেছে।
সুন্দর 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 সুন্দর।
এক মিনিট, এক মিনিট মাত্র সময়।
এক মিনিট উনিশ সেকেন্ড, এক মিনিট দেড় মিনিট প্রায় হয়ে যাচ্ছে কিন্তু।
ল তরি তরি পেঁয়াজ আলু গেলে কিন্তু হবে না। ওখানে রাখিস, হ্যাঁ হ্যাঁ এখানে রাখা লাগতো। দেখি কোনো আলু আছে নাকি না। দর্শক এই যে দেখেন সব পেঁয়াজ, এইখানে সবগুলো আলু, এইখানে তো রসুন, সবগুলোই কোনো কথা হবে না।
সব আলু।
এইদিকে লয়ার তরি গ্রুপের খেলা প্রায় শেষের দিকে, দেখা যাক কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। এই যে এই যে এই যে এই যে এই অবস্থায় দারুন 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 চলছে, দারুন।
ও
দেখি দেখি, এই শেষ করো তাড়াতাড়ি শেষ করো, দেখি দেখি টাইম দেখি টাইম দেখি, টাইম প্রায় দুই মিনিট, প্রায় দুই মিনিট, প্রায় দুই মিনিট হয়ে গেছে।
দুই মিনিট দুই মিনিট হয়ে গেছে, দুই মিনিট দুই মিনিট দুই মিনিট।
আরে গুড গুড, চলছে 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 চলছে
আমি এখানে সব পেঁয়াজ, সব আলু, সব আলু।
সব আলু, সব আলু, সব আলু, সব আলু, সব আলু, সব আলু।
চলছে চলছে চলছে, শেষ শেষ, দুই মিনিট আট সেকেন্ড, দুই মিনিট আট সেকেন্ড লেগেছে।
দুই মিনিট আট সেকেন্ড।
এবারে পরের গ্রুপের জন্য রেডি করো। লয়ার তরি শেষ করেছে দুই মিনিট আট সেকেন্ডে।
আট সেকেন্ড। হ্যাঁ,
এইবারে খেলা শুরু, তোমাদের সময় শুরু। One go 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 go.
go.
দেখা যাক দেখা যাক কত কম সময় তোমরা পারো। লয় তরি, লয় তরি দুই মিনিট আট সেকেন্ড।
আমরাই জিতবো, আমরাই জিতবো।
পারবে
দেখা যাক দেখা যাক, তরি তালি দাও, তরি তালি দাও। তোমরা কিন্তু তালি দিয়ে তোমার মাকে ব্যস্ত রাখো, তোমাদের কিন্তু জিততেই হবে, তোমাদের জিততেই হবে, জিততে হবে।
আলু গেছিল একটা। হবে না, হবে না,
এই
হবে না, হবে না, হবে না, হবে না, ইয়ে, হবে না, হবে না, হবে না, হবে না, ইয়ে, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
এই এলে হচ্ছে না। এই যে এই যে মজা চলছে, মজার খেলা চলছে, মজার খেলা,
ভুল আছে মেশে দাও কিন্তু।
হবে না,
মজার খেলা চলছে। তরিমণি দেখি এদিকে রসুন, এই পেঁয়াজ পড়ে গেছে, পেঁয়াজ তুমি ওখান থেকে নিয়ে যেতে হবে।
হবে না, এ হবে না, হবে না, এখানে তুলে না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ
আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো,
দেখি এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে প্রায়, দেখা যাক। আরে বাপ রে
না,
আমরা জিতবো, আমরা জিতবো।
বাপ, সেই ধারে চলছে।
এই এক মিনিট না, এক মিনিট না,
হুম দেখি কি হয়। এই যে সবগুলা রসুন, এখানে পেঁয়াজ সবগুলো, এখানে আলু।
এক মিনিট, তাড়াতাড়ি, আর এক মিনিট
তাই পেঁয়াজ পড়ে গেলে তুলে দিবে না কিন্তু তরি, ঠিক আছে? দেখা যাক। এই দেখি কতক্ষণ, এক মিনিট এগারো সেকেন্ড হয়ে গেছে।
ফেলে ফেল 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 ফেল
এক মিনিট এগারো সেকেন্ড, এক মিনিট এগারো সেকেন্ড, এক মিনিট এগারো সেকেন্ড। রসুনের বিয়ালি কিন্তু এখনো আছে। এক মিনিট এগারো সেকেন্ড। আ শেষ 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 শেষ।
এক একুশ সেকেন্ড, একুশ সেকেন্ড।
এক মিনিট, এক মিনিট একুশ সেকেন্ড, এক মিনিট একুশ সেকেন্ডে তোমার মা আর ঠাকুরমা কিন্তু আজকের খেলায় বিজয়ী।
এই যে আমরা জিতে গেছি।
পুরস্কার তুলেছে লয়ার তরি মিলে, কিছু করার নাই। তারপরেও লয়ার তরি কিন্তু দারুণ খেলেছে।
এই।
ধন্যবাদ, টাটা টাটা।